তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি বাপ্পা, আমি আছি তোমাদের সঙ্গে আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। তো গাইস আমি এখন যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, তোমরা দেখতে পাচ্ছ। তো বিয়ে বাড়িটা হচ্ছে আমার এক বন্ধুর দাদার বিয়ে, তো সেখানে যাচ্ছি। তো আর দুইজন আমার জন্য সামনে ওয়েট করতেছে, তো যাবো এখন ওদের সঙ্গে দেখা করব। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডের কাছে। হ্যাঁ, সামনে বাস স্ট্যান্ড, তো বাস স্ট্যান্ডে গিয়ে বাসে উঠবো, বাসে উঠে তারপর যাব। ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। এই যে আরেকজন পুরো গার্লফ্রেন্ডের সাথে মজা নিচ্ছে হেডফোন লাগিয়ে, আর আমি তো ভাই সিঙ্গেল, কিচ্ছু করার নেই আমার। তো আমরা এখন আসি কুচবিহারে, কুচবিহারে বাসে উঠলাম, কুচবিহার থেকে যাবো হচ্ছে দিনহাটা। তো গাইস আমরা ফাইনালি দিনহাটায় চলে এসেছি।
গাইস আমরা হাঁটে হাঁটে যাচ্ছি এখন। চৌবদিতে নাইমা গাড়ির এত অভাব, গাড়ি পাওয়া যাচ্ছে না, যে তোমরা দেখতে পাচ্ছ হাইটে হাইটে যাওয়া হচ্ছে, হাইটে হাইটে যাইতে হচ্ছে। এখন টোটো খুঁজতেছি কিন্তু টোটো পাচ্ছি না, এই যে দেখতেই পাচ্ছ।
হুম এই তো আমরা এখানে আছি,
চলো দেখা যাক কত দূর গিয়ে টোটো পাওয়া যায়।
চলো হাইটে হাইটে যাওয়া যায় দেখি, তারপরে করতেছি।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা শুধু হাঁটতে আসি হাঁটতে আসি, কিন্তু একটা টোটোও পাচ্ছি না। তো দিনহাটা থেকে মানে যেখানে যাব আর কি, ওটার জায়গাটার নাম হচ্ছে ওকরাবাড়ি, তো সেই টোটো আমরা পাচ্ছি না। তো দেখা যাক কি করা যায়। তো গাইস চলো দেখা হচ্ছে টোটোর মধ্যে।
আমরা যাচ্ছি একটা বন্ধু বিয়ে বাড়ি, আমার দাদার বিয়ে বাড়ি যাচ্ছি আমি।
ভাই আমরা যাচ্ছি কোথায়? হ্যাঁ, বাড়ি।
ওকরা বাড়ি, ওকরা বাড়ি, আমার দাদার বাড়ি।
এই যে দাদা, এই যে বিয়ে বাড়ি, এর বিয়ে বাড়ি, এর বিয়ে বাড়ি।
দাদা বলতে কি আমার একটা পিসির তো ছেলে বিয়ে, ওইখানে যাচ্ছে।
এক মাইল হাঁটার পর তারপর টোটো পাইছি, এক মাইল হাঁটার পর এক মাইল।
তো আমি কতদিন পরে যাচ্ছি জানি আমার পিসির বাড়ি,
কদিন পরে
তাও মানে আমার এখন বয়স হিসাবে এখনো কমসে কম বিশ বছর থেকে পিসির বাড়ি যাইনি আমি।
এই বান্দা জন্ম হওয়ার পরে কোনোদিন পিসির বাড়ি যায় না। এই লাইফে আজকে ফার্স্ট, এত বড় বয়স, পঁচিশ বছর হলো লাইফে, পঁচিশ বছরে পঁচিশ বছরের মধ্যে যে আজকে ফার্স্ট টাইম।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
বলা যাবে না, হ্যাঁ আনা যায়।
এতদিন আমি যাই না পিসির বাড়ি, আজকে আমি ফার্স্ট টাইম পিসির বাড়ি যাচ্ছি। তো দেখি পিসির বাড়িতে কি বলে।
ওই আমাদের সালমান খান ভাই দেখতে পাচ্ছ। তো চলো টোটোটা যাই, দেখা হচ্ছে বিয়ে বাড়িতে পরে।
আমার হিরো হিরো
চলো বাই।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা ফাইনালি বিয়ে বাড়িতে চলে এসেছি। এই যে বিয়ে বাড়িতে বোম ফাটানো হচ্ছে, বোম তোমরা দেখতে পাচ্ছ, এই যে বাজি ফাটানো হচ্ছে, কি সুন্দর সুন্দর বাজি, নিচে ফুটতেছে, উপরে ফুটতেছে, সাইডে ফুটতেছে, কোথায় গিয়ে কোথায় যে ফুটতেছে তোমরা দেখতেই পাচ্ছ। এই যে তো গাইস এখন আমরা আছি গেটের সামনে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বিয়ে বাড়িতে গেট ধরা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমরা গেটের বাইরে, আর মেয়ে বাড়ির লোক ওইদিকে ভিতরে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা স্প্রে দিয়া পুরা একদম মজা নিচ্ছি, একদম চুলের মধ্যে স্প্রে দিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ পুরা সাদা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কি মজা, এত এন্টারটেনমেন্ট আর কি, কি বলবো আর। তো আর কি দুই পার্টিরে পুরা মজা নেওয়া হচ্ছে। তো আমরা গেটের বাইরে পুরো দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম স্প্রে মারতেছি, স্প্রে বাইরে পুরো সাদা করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর বর আমাদের এইদিকে আছে, এখন বরকে মিষ্টি খাওয়ানো হবে। এই যে তোমরা দেখতে পাবে, এই যে বর কি সুন্দর সুন্দর মিষ্টি খাচ্ছে, এত বড় বড় মিষ্টি খেতে না পারলে আমাকেও দিচ্ছে না, কিছু বলেও না যে খা, শুধু একাই একাই খাচ্ছে। এখন বরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এই যে কোলে করে মণ্ডপের নিচে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এখন মণ্ডপের নিচে বসানো হবে বরকে। তো এত ভিড় আর কি, কি বলবো আর কি, ভালো করে ক্যামেরাটা ধরতে পারছি না, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো সাথে থাকো সবাই। তো গাইস আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ যারা যারা বড় আর কি, তারা তারা আশীর্বাদ করতেছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে যারা যারা বয়সে বড় আর কি, তারা তারা এখানে আশীর্বাদ করছে, একজনের পর একজন আশীর্বাদ করবে। এই যে একজন করা হয়ে গেল, তো আর একজন চলে আসলো আর কি আশীর্বাদ করতেছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মিত্র, মানে আমার দাদার মিত্র, মানে আমারও মিত্র। তো আমি একদম বিয়ে বাড়িতে এসে পুরো একদম একটা মিত্র বানিয়ে ফেলছি। তাই তোমরা দেখতে পাচ্ছ আমার মিত্র আর কি যা যা আর কি কাজ, তো সেই কাজটা আর কি সম্পূর্ণ করছে আর কি। তো এটা হচ্ছে বিয়ের প্রায় শেষের দিকেই কাজটা আর কি। তো মিত্রর কাজ সবসময় বিয়ের শেষের দিকেই হয়, জল ছেটানো কাজ আর কি, মানে আর কি মিত্র ধরছে আর কি। তো এটা হচ্ছে আমাদের মিত্র, মিত্র যেটা যেটা কাজ আছে আর কি সেটা সেটা কাজ করতেছে। তো এখন ফার্স্টে তো জল ছিটালো, এখন কি করবে জানি। তো গাইস আমাদের ফাইনালি খাওয়া দাওয়া শেষ, তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমরা তিনজন, আর এই যে আমাদের সামনে মিত্র, আমাদের নতুন মিত্র, তোমরা দেখতেই পাচ্ছ এই যে মিষ্টি খাচ্ছি আমরা। তো চলো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা ফাইনালি বাড়ি চলে আসতেছি। তোমরা দেখতেই পাচ্ছ যাওয়ার দিন গেছিলাম বাসের মধ্যে, এখন আসতেছি ট্রেনে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ফিলিংস নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা সূর্য, সূর্যটা এমনভাবে আছে যে কি বলবো আর। এই যে আমাদের সামনে এই যে সূর্যটা কি সুন্দরভাবে। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
তোমাদের কাছ থেকে শুধু আমি এটাই আশা করি, এই আশাটা পূর্ণ রাখবে। তো আমরা এখন দিনহাটাতে আছি, দিনহাটা স্টেশনে মাত্র উঠলাম। তো দিনহাটা স্টেশনে মাত্র উঠলাম, এখন দিনহাটা থেকে যাবো ডাইরেক্ট বানেশ্বরে, আমাদের বাড়ি বানেশ্বর। তো দিনহাটা তো বানেশ্বর, চলো টাটা বাই বাই।